আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা সার্বিয়ার ভিসা নিয়ে কিছু কথা আপনাদের মাঝে বলবো। বর্তমানে সার্বিয়ার কিন্তু বেশ ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে এখন এম্বাসি থেকে, কারণ বর্তমানে প্রচুর ভিসা কিন্তু এখন ডেলিভারি দিচ্ছে, প্রচুর পরিমাণে ভিসা কিন্তু এখন স্টিকার হচ্ছে। তো আপনারা কিভাবে কি করবেন, বর্তমানে এখন ভিসাটা ইজিলি একটু পাবেন কিভাবে বা তাড়াতাড়ি কিভাবে করবেন, এইসব বিষয়গুলো নিয়ে একটু বিস্তারিত কথা বলবো। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে যখনই সার্বিয়া সহ ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে আমরা কথা বলবো, তখনই কিন্তু ভিডিওটি সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা বর্তমানে এখন সার্বিয়ার ভিসার কি পরিস্থিতি, বর্তমানে ভালো কি খবর আছে সার্বিয়ার, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করি। আচ্ছা, আপনারা জানেন সার্বিয়া কিন্তু ইউরোপের একটি নন সেনজেন কান্ট্রি। এই দেশটি এখন পর্যন্ত সেনজেনের লিস্টে আসেনি, তবে আমরা যতটুকু বুঝতে পারছি নেক্সট সেনজেন হয়তো এই সার্বিয়া দেশটি হবে। বর্তমানে এখন আপনি যদি সার্বিয়াতে যাওয়ার জন্য চেষ্টা করেন, যদি ভালো মাধ্যম আপনি ধরতে পারেন, সেক্ষেত্রে আপনার সার্বিয়ার ভিসা হবে, আপনি 99% কনফার্ম থাকেন। কারণ বর্তমানে এখন যে পিপিজেডগুলো আসছে, মানে যে পারমিটগুলো বের হচ্ছে সার্বিয়া থেকে, সেটা কিন্তু খুবই দ্রুত সময়ে এবং কোম্পানিকে ভেরিফাই করছে, একদম A to Z authentic তথ্য তারা সব কিছু ভেরিফাই করার পরেই কিন্তু একটি পারমিট কিন্তু সার্বিয়া থেকে আসছে বর্তমানে। এখন কথা হচ্ছে সার্বিয়ার যে এম্বাসি, আপনার সেখানে ভিসার পরিস্থিতিটা কি। দেখুন, বর্তমানে আমরা বেশ কিছু এজেন্সি বা বেশ কিছু মাধ্যমকেই দেখছি এখন অ্যাভেলেবল ভিসা কিন্তু তারা কালেক্ট করছে এই সার্বিয়ার এম্বাসি থেকে। বর্তমানে এখন প্রচুর পরিমাণে ভিসা কিন্তু স্ট্যাম্পিং হচ্ছে এই সার্বিয়া এম্বাসি থেকে। অনেকেই আমাদেরকে বলে থাকেন যে ভাই সার্বিয়ার বর্তমানে এখন ই ভিসা দিচ্ছে নাকি স্টিকার ভিসা দিচ্ছে। ভাই এখন পর্যন্ত স্টিকার ভিসাই কিন্তু দিচ্ছে। এটা স্টিকার ভিসা দিবে নাকি ই ভিসা দিবে এটা আপনার দেখার কোনো বিষয় না, আপনি সার্বিয়াতে যেতে পারলেই হয়েছে, ঠিক আছে। তো অনেকে মনে করে থাকেন যে ই ভিসা ভালো নাকি আপনার হচ্ছে স্টিকার ভিসা ভালো। ভাই ভিসার মান দুইটাই এক, ভিসা আপনার কোনোটাই খারাপ না, দুইটা দিয়েই আপনি সার্বিয়াতে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। সেখানে গিয়ে আপনি টিআরসি হবে, কোনো সমস্যা নেই। আপনি ই ভিসা বা আপনার স্টিকার ভিসা নিয়ে আপনার চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নেই। বর্তমানে আমরা যতটুকু দেখছি, যারা অথেন্টিক মাধ্যম দিয়ে কাজ করছে তাদের ক্ষেত্রে ভিসা পাওয়ার সম্ভাবনা বা ভিসাটা পাচ্ছেও কিন্তু বেশি। তবে সমস্যা হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে বিশেষ কিছু এজেন্সি আছে যারা আপনার অরিজিনাল পারমিটকে আবারও কপি করে সেখান থেকে কিছু ইনফরমেশনগুলো হাইড করে নতুন ইনফরমেশন বসিয়ে তারা কিন্তু ফেক পারমিট দিয়ে আমাদের বাংলাদেশিদের সাথে প্রতারণা করছে। এক্ষেত্রে আমাদের বাংলাদেশিরা কিন্তু অনেক ধরনের প্রতারণার সম্মুখীন হচ্ছে এবং তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। এজন্য আপনারা যেসব মাধ্যম দিয়ে যাচ্ছেন, মূলত সার্বিয়াতে যাওয়ার জন্য চেষ্টা করছেন, অবশ্যই আপনারা সঠিক মাধ্যম হলে তারপরে কিন্তু আপনাদের ফাইল, ডকুমেন্টস, টাকা পয়সাগুলো সাবমিট করবেন। আর আরেকটি বিষয়, যারা বাংলাদেশ থেকে সার্বিয়াতে যাবেন আপনারা কোনোভাবেই ওয়ার্ক পারমিটটা চেক না করা পর্যন্ত টাকা পয়সা আপনারা দিবেন না, এবং শুধুমাত্র ওয়ার্ক পারমিট না, আপনার ভিসা যখন হবে তখন আপনি টাকা দেওয়ার জন্য চেষ্টা করবেন।
আগে থেকে কোনোভাবে আপনারা টাকা পয়সা লেনদেন করা থেকে মানে আমি বলবো যে বিরত থাকাটাই উচিত, সবথেকে আপনাদের জন্য বেটার হবে। কারণ বর্তমানে যেহেতু ফেক পারমিটের একটা ব্যবসা বাংলাদেশ থেকে করছে বিভিন্ন এজেন্সি, বিভিন্ন মাধ্যম, সেজন্য আপনারা যাতে প্রতারিত না হন সেজন্য আপনাদেরকে আমরা সাবধান করছি। তো সার্বিয়ার ক্ষেত্রে বর্তমান যে সুখবর, ভালো খবর, সেটা হচ্ছে আপনারা এখন ভালো মাধ্যম দিয়ে যদি চেষ্টা করেন সার্বিয়ার ভিসা কিন্তু আপনি এখন পেয়ে যাবেন। কারণ বর্তমানে এখন সার্বিয়ার ভিসার রেশিও কিন্তু অনেক ভালো। বর্তমানে সার্বিয়ার ভিসা স্ট্যাম্পিং হচ্ছে অনলাইন, আপনি যদি করে থাকেন সেটা খুব দ্রুত সময় অ্যাপ্রুভ পাবে। কারণ বর্তমানে কিন্তু এখন পিপিজেড সহ পারমিট আসছে, যেটা আগে থেকেই সব কিছু ভেরিফাই করে তারপরেই কিন্তু এটা আসছে। এবং যখনই অনলাইন করা হচ্ছে অ্যাপ্রুভালটা কিন্তু একেবারেই কম সময়ে সেটা অ্যাপ্রুভাল পাচ্ছে এবং দ্রুত সময়ে সেটা আপনার স্টিকার হওয়ার জন্য কিন্তু রেডি হয়ে যাচ্ছে। আপনারা যারা বাংলাদেশ থেকে সার্বিয়াতে যেতে চাবেন, মূলত আপনাদের কিন্তু ইন্ডিয়াতে যাওয়ার প্রয়োজন হবে না, এটাও কিন্তু একটি ভালো দিক যারা বাংলাদেশ থেকে সার্বিয়াতে যেতে চান। তো বেশ কিছু মাধ্যম থেকে আমরা যতটুকু বুঝতে পারছি এবং আমাদের বেশ কিছু মাধ্যম আছে, তারা গত সপ্তাহেও কিন্তু বেশ কিছু ভিসা তারা কালেক্ট করেছে, আপনার প্রায় 24টা ভিসা তারা কালেক্ট করেছে। বেশ কিছু ক্লায়েন্ট কিন্তু প্রায় ফ্লাইটের জন্য রেডি হয়ে গেছে, এখন আপনার ম্যান পাওয়ারের জন্য ওয়েট করছে। তবে ম্যান পাওয়ারের বিষয়টা হচ্ছে এখন একটু ম্যান পাওয়ারের সমস্যাই হচ্ছে, আমরা যতটুকু দেখছি ম্যান পাওয়ার কিন্তু এখন করাটা একটু ঝামেলা করা হয়ে যাচ্ছে। কারণ বর্তমানে এখন সার্বিয়ার যে ম্যান পাওয়ারটা সেটা কিন্তু সহজে দিতে চাচ্ছে না, সেজন্যই অনেকেই আছেন এয়ারপোর্ট কন্ট্রাক্টে কিন্তু আবার সার্বিয়াতে আপনার ফ্লাইট করার জন্য কিন্তু বিভিন্ন এজেন্সি বিভিন্ন মাধ্যম কিন্তু এখন ট্রাই করছে। তো কথা হচ্ছে আপনি যদি ম্যান পাওয়ার না করতে পারেন সেক্ষেত্রে আপনি এয়ারপোর্ট কন্ট্রাক্টেও যেতে পারেন, কোনো সমস্যা নেই। সেখানে এয়ারপোর্টে নামার পরে যদি কোনো সমস্যা না হয়ে থাকে সেক্ষেত্রে আর কোনো সমস্যা নেই, আপনি যদি কোম্পানি পর্যন্ত পৌঁছে থাকেন। তবে একটি জিনিস আপনাদেরকে বলবো, যারা বাংলাদেশ থেকে আপনার ওয়ার্কার হিসেবে যাবেন, বাংলাদেশ থেকে কাজের ভিসা নিয়ে যারা যাবেন, তাদের জন্য অবশ্যই কিন্তু বিএমইটি ক্লিয়ারেন্সটা করা 100% কিন্তু জরুরি। এক্ষেত্রে আপনার যদি ভিসার মেয়াদ প্রায় শেষের দিকে চলে আসে, ভিসা দেখা যাচ্ছে যে মেয়াদটা শেষ হয়ে যাচ্ছে কিন্তু আপনার ফ্লাইট হচ্ছে না, সেক্ষেত্রে আপনার কিন্তু এই এয়ারপোর্ট কন্ট্রাক্ট বা দেখা যাচ্ছে ইমিগ্রেশন কন্ট্রাক্ট করা ছাড়া আপনার কোনো উপায় কিন্তু থাকবে না। এক্ষেত্রে আপনার এজেন্সি যদি পারে আপনাকে এয়ারপোর্ট কন্ট্রাক্ট করে পাঠিয়ে দিতে, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, আপনি কিন্তু যেতে পারেন, ঠিক আছে। তো এটাই হচ্ছে মূলত বিষয়। এখন যারা সার্বিয়াতে যাওয়ার জন্য চেষ্টা করবেন অবশ্যই ভালো মাধ্যমকে আপনার ফাইলটি দিবেন, ইনশাল্লাহ আপনি কিন্তু খুবই কম সময়ের ভিতরে এই সার্বিয়া দেশটির ভিসা নিয়ে বাংলাদেশ থেকে আপনি কিন্তু ফ্লাই করতে পারবেন। আর যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। যারা বিভিন্ন ধরনের তথ্য সার্বিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশের পেতে চাচ্ছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে সার্বিয়া সহ ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে আমাদের চ্যানেলে কিন্তু ভিডিওগুলো আপলোড দিব। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।